আজকে তোমাদের সাথে খুবই রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটার জন্য অনেক অনেক রিকোয়েস্ট এসেছে আমার ইনবক্সে। তো ভাবলাম যে সবাইকে ইনবক্স না করে একটা সুন্দর করে ভিডিও মেক করে তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যারা বিড়াল পালি বা নতুন যারা আছি তারা অনেকেই জানি না যে বিড়ালের তিন মাস পর পর কৃমি ওষুধ খাওয়াতে হয়, যাকে deworming বলা হয়। হ্যাঁ, আমি যতটুকু জানি বা আমার জ্ঞানে যতটুকু ধরে আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি উপকারে আসবে। তো এখন যদি আমরা ভ্যাটের কাছে যাই বা অনেকের সুযোগ হয় না ভ্যাটের কাছে যাওয়ার, তারা কি করতে পারবো, ঘরে বসেই আমাদের বিড়ালকে কৃমি ওষুধটা আমরা খাইয়ে দিতে পারবো, যেটা হচ্ছে তাদের ওজন অনুযায়ী খাওয়াতে হয়। ওজনের মেজারমেন্টটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, নেট থেকে ডাউনলোড করে। আর এখানে বললাম না, অনেকে মনে থাকবে না বা যা কিছুই হোক। আর ওষুধটা হচ্ছে এই এই ওষুধটা ভালো করে দেখে রাখো, স্ক্রিনশট নিয়ে রাখো, আর যদি প্রয়োজন হয় আমাকে বলো, আমি কমেন্টসে ছবি দিয়ে দিব। আর এই ওষুধটা তোমরা অনেকে দারাজে পেয়ে যাবা বা অনলাইনে অনেক পেজেও পাওয়া যায়। আশা করি সবাই বুঝতে পারছো ছবিটা দেখে বা ভিডিওতে দেখছো। এটার দাম হচ্ছে আশি টাকা করে পড়ে, আমি কিনি আশি টাকা করে এক পিস। এক পিস হচ্ছে মনে করো দশ কেজি ওজনের একটা বিড়ালের জন্যে একটা, তো সেই হিসাবে যতটুকু পড়ে, পুটুর জন্য পড়ে হচ্ছে চার ভাগের এক ভাগের একটু বেশি পড়ে ওটুক। আর এটাকে হচ্ছে দুইবারে খাওয়াতে হয়, ওষুধটা দুইবার খাওয়াতে হয়, সেটা হচ্ছে এক সপ্তাহ পরে একবার খাওয়ানোর এক সপ্তাহ পরে আরেকবার খাওয়াতে হয়। আর এটা খাওয়ানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই যে এই কি বলবো এটাকে কি বলে আমি জানি না, ফিডিং কিট বলা হয় এটাকে, যে এখানে লিখে দেওয়া আছে। এটা হচ্ছে পেট শপগুলোতে পাওয়া যায়, আর যদি দূরে থাকো তাহলে হচ্ছে অনলাইন থেকে নিয়ে নিতে পারবা। এটা দিয়ে খুবই ইজিলি খাওয়ানো যায়। এই যে দেখো এখানে দেখা যাচ্ছে এই যে ওষুধটা নিয়ে তারপরে মুখে ধরে, যদিও দুজন লাগে, একা খাওয়ানো কষ্ট হয়ে যায় কারণ ওরা খেতে চায় না, আর একটু জোর করেই খাওয়াতে হয়। খাওয়ার পরে ম্যাক্সিমাম টাইমই ওরা মুখ থেকে ফেনা বের করে ফেলে, এটা স্বাভাবিক, এটা দেখে ভয় পাওয়ার কিছুই নাই। আর হচ্ছে যদি তুমি ঘাস খাওয়াতে পারো সেটা তো অনেক ভালো ব্যাপার, কিন্তু আমরা যারা ঘরে থাকি বিড়ালকে ঘরেই রাখি, ঘাস খাওয়ানোর কোনো উপায় থাকে না, তাদের অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ওষুধটা তিন মাস পর পর ওদেরকে খাওয়াতে হয়, আর নয়তো তো ওরা অনেক অসুস্থ হয়ে যাবে, ওদের কৃমি হয়ে যাবে, আর কৃমি হলে তো ওরা মারাও যায়, আল্লাহ না করুক। এটা হচ্ছে ওদের মেইন ওষুধটা। হ্যাঁ, আর তেমন কোনো ওষুধ লাগে না, যেটা হচ্ছে বললাম। আর তাছাড়া তোমাদের আরও কিছু কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবা, আমি চেষ্টা করব আমার যতটুকু জ্ঞান আছে, যতটুকু আমি জানি তোমাদের সাথে শেয়ার করার। আর প্রচুর জন্য দোয়া করো, ও অনেক লক্ষ্মী একটি বাচ্চা, আমি বরাবরই এই কথাটা বলি, ও আসলে অনেক লক্ষ্মী একটা বাচ্চা। ও কোনোভাবে কাউকে কোনো ডিস্টার্ব করে না, সারাদিন এভাবে লক্ষ্মী বাচ্চার মতো থাকে। হ্যাঁ, আমি তোমার কথাই বলতেছি, ও তাকায় আছে, ও বুঝতেছে আমি ওকে নিয়ে কিছু বলতেছি। মাশাআল্লাহ, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ও ঘুমায় যাবে এখন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রইলো। অন্য আরেকটা টপিক নিয়ে অবশ্যই একটা ভিডিও করব যেটা বেশি রিকমেন্ড থাকে। হিট নিয়ে অনেকের অনেক প্রশ্ন, সেটা নিয়ে আমি কিছু কথা বলবো অবশ্যই দ্বিতীয় ভিডিওতে। আল্লাহ হাফেজ।